নমস্কার বন্ধুরা, আমি আজকে করব বেগুন টালা। বেগুনটাকে পোড়ায়া মেখে নিয়েছি। এবার পেঁয়াজ দেওয়া বেগুনটাকে ভেজে নেব কড়াইতে। দেবো কড়াইতে পেঁয়াজ, লঙ্কা, বেগুন টালা বা বেগুন ভর্তা অনেক অনেক কথা বলে, বেগুন ভর্তাই বলে। দেবো একটু হলুদ আর দেবো লবণ। বেগুনের পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা দিয়ে দিব। বেগুন টালা এটা ভর্তাটা হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামায় নেব। বেগুন ভর্তাটা হয়ে গেছে বন্ধুরা, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে একটা পেজ আছে, পেজটা একটু ফলো করে আমার পাশে থাকবেন।